গর্ভাবস্থায় আমরা প্রত্যেকে একটি সুস্থ সবল বেবি আশা করি। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই সময় বিশেষত অধিক থেকে অধিকতরভাবে নিজেকে সাবধান এবং সচেতনভাবে রাখার চেষ্টা করি। তা সত্ত্বেও এই সময় অনেকের ক্ষেত্রে যেটা দেখা দিচ্ছে যে সময়ের আগে ডেলিভারি হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে যদি সময়ের আগে ডেলিভারি হয়ে যায়, এক্ষেত্রে বাচ্চার ক্ষেত্রে কী ক্ষতি হতে পারে, আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। গর্ভাবস্থায় সময়ের আগে ডেলিভারি কেন হয়ে থাকে, কি করে বুঝবেন যে আপনার ক্ষেত্রে সময়ের আগে ডেলিভারি হতে চলেছে? এছাড়াও কিন্তু সময়ের আগে ডেলিভারি হলে বাচ্চার ক্ষেত্রে কী কী ক্ষতি হতে পারে, এক্ষেত্রে বাচ্চাকে বাঁচানো কি সম্ভব, পুরোটাই কিন্তু ডিটেলসলিভাবে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো দেখুন, গর্ভাবস্থায় সময়ের আগে ডেলিভারি বলতে কি বোঝায়? দেখুন, সময়ের আগে ডেলিভারি বলতে বিশেষত গর্ভাবস্থায় ডেলিভারি কিন্তু সাঁইত্রিশ সপ্তাহ থেকে যদি চল্লিশ সপ্তাহের মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে এটিকে কিন্তু নর্মাল ডেলিভারি বলা হয়। মানে এই সময় বাচ্চা ঠিকঠাক থাকে, গর্ভবতী মায়েরও কোনো রকম কমপ্লিকেশন হয় না এবং বাচ্চা কিন্তু হেলদিভাবে বৃদ্ধি পেতে পারে। কিন্তু আপনার ক্ষেত্রে ডেলিভারি যদি সাঁইত্রিশ সপ্তাহের আগে হয়ে থাকে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই ডেলিভারিটিকে বলা হয় থাকে প্রিটার্ম বার্থ বা প্রিমেচুর বার্থ। এক্ষেত্রে যেটা হয়ে থাকে যে বাচ্চা ঠিকঠাকভাবে গঠন হয়নি, বাচ্চার নিঃশ্বাস নিতে সমস্যা হতে পারে, বাচ্চার চোখে দেখতে সমস্যা হতে পারে, বাচ্চার জন্মগত ত্রুটি হতে পারে, বাচ্চার নিউরোলজিক্যাল ডিফেক্ট হতে পারে, বাচ্চার খুব সহজে ইনফেকশন হয়ে যেতে পারে, বাচ্চা ফিডিং করতে সমস্যা হতে পারে। এছাড়াও কিন্তু বাচ্চার জন্ডিস হওয়ার প্রবণতা বেশি থাকে। তো এই সমস্তগুলো শুধুমাত্র হয়ে থাকে সময়ের আগে ডেলিভারি হয়ে যাওয়ার জন্য। তো এক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে সময়ের আগে ডেলিভারি যাতে না হয়, সেক্ষেত্রে অবশ্যই জানা প্রয়োজন যে এক্ষেত্রে সময়ের আগে ডেলিভারি কেন হয়ে থাকে এবং এক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনি কীভাবে বুঝবেন যে সময়ের আগে ডেলিভারি হতে চলেছে এবং এই সময় কী কী করণীয়, পুরোটাই কিন্তু জানতে হবে। তো চলুন এই বিষয়ে প্রথমত বলি সময়ের আগে ডেলিভারি কেন হয়ে থাকে। তো দেখুন, গর্ভাবস্থায় বিশেষত কারো যদি ব্লাড প্রেশার হাই থাকে, সুগার হাই থাকে বা কিডনি ডিজিজ থাকে, হার্ট ডিজিজ থাকে, এই সমস্ত কারণের জন্য কিন্তু সময়ের আগে ডেলিভারি হতে পারে। দুই নম্বর হলো গর্ভাবস্থায় কোনো গর্ভবতী মায়ের যোনিপথের জায়গাটাতে যদি বেশ পরিমাণ ইনফেকশন হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু সেটি বাচ্চা পর্যন্ত পৌঁছে যায় এবং এক্ষেত্রে সময়ের আগে ডেলিভারি হয়ে থাকে। তিন নম্বর হলো গর্ভাবস্থায় কেউ যদি সঠিক পরিমাণ নিউট্রিশন না নিয়ে থাকেন, সেক্ষেত্রে বাচ্চার গঠন কিন্তু ঠিকঠাকভাবে হয় নাই এবং অনেক সময় যেটা হয়ে থাকে যে বাচ্চা শেষের দিকে আর বৃদ্ধি পাচ্ছে না, সেক্ষেত্রে ডাক্তারবাবুরা অনেক সময় সময়ের আগে ডেলিভারি করে থাকে। চার নম্বর হলো কারো যদি প্লাসেন্টার জন্য কোনো কোনো সমস্যা থাকে, যেমন প্লাসেন্টা প্রিভিয়া থাকে বা অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে সময়ের আগে প্লাসেন্টা বিচ্ছিন্ন হয়ে গেছে, যাকে বলা হয়ে থাকে প্লাসেন্টা অ্যাব্রাপশন, এক্ষেত্রেও কিন্তু স্বাভাবিকভাবে সময়ের আগে ডেলিভারি হয়ে থাকে।
চার নম্বর হলো গর্ভাবস্থায় কারো ক্ষেত্রে যদি বাচ্চার চারপাশে জলের মাত্রা, যেটিকে অ্যামনিওটিক ফ্লুইড বলা হয়ে থাকে, এই অ্যামনিওটিক ফ্লুইডের মাত্রা যদি অত্যাধিক বেশি থাকে বা অত্যাধিক কম থাকে, সেক্ষেত্রেও কিন্তু স্বাভাবিকভাবে সময়ের আগে ডেলিভারি হতে পারে। পাঁচ নম্বর যে পয়েন্টের কথা বলবো সেটি হলো গর্ভাবস্থায় কারো ক্ষেত্রে যদি বারবার মিসক্যারেজ বা বারবার অ্যাবর্শন হয়ে থাকে, মানে আগে বারবার মিসক্যারেজ হয়েছে, বারবার অ্যাবর্শন হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু তার ক্ষেত্রে সময়ের আগে ডেলিভারি হওয়ার চান্স থাকে। ছয় নম্বর, কারো ক্ষেত্রে যদি গর্ভাবস্থায় কারো ক্ষেত্রে সার্ভিক্সের যে মুখটি রয়েছে সেটি যদি অত্যাধিক পরিমাণে খোলা থাকে, মানে আগের প্রেগনেন্সি ডেলিভারির সময় হয়তো যে সার্ভিক্সের মুখটি খোলা হয়েছিল সেটি কিন্তু পর্যাপ্ত পরিমাণে বন্ধ হয়নি, সেক্ষেত্রে কিন্তু তার সময়ের আগে ডেলিভারি হতে পারে। অথবা কারো ক্ষেত্রে যদি আগের ডেলিভারি সময়ের আগে ডেলিভারি হয়ে থাকে, সেক্ষেত্রে পরের ডেলিভারিও কিন্তু সময়ের আগে ডেলিভারি হওয়ার চান্স থাকে। এছাড়াও গর্ভাবস্থায় কেউ যদি বেশি পরিমাণে টেনশন, স্ট্রেস, ডিপ্রেশন হয়ে থাকে বা কোনোরকম ফ্যামিলিগতভাবে কোনোরকম বেশি পরিমাণে চিন্তা টেনশন করে থাকেন, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে তার ক্ষেত্রে কিন্তু সময়ের আগে ডেলিভারি হতে পারে। আবার কারো ক্ষেত্রে যদি একের অধিক বাচ্চা থাকে, মানে যমজ বাচ্চা বা ট্রিপলেট বাচ্চা থাকে, সেক্ষেত্রেও কিন্তু সময়ের আগে ডেলিভারি হতে পারে। তো এই সমস্ত কারণে কিন্তু আপনার ক্ষেত্রে সময়ের আগে ডেলিভারি হতে পারে। তো এক্ষেত্রে আপনার ক্ষেত্রে যে সময়ের আগে ডেলিভারি হতে চলেছে আপনি কি করে বুঝবেন? দেখুন, এক্ষেত্রে বিশেষ কিছু লক্ষণ কিন্তু আপনার ক্ষেত্রে খুব স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। অনেক সময় যদিও বা বোঝা যায় না, অনেক সময় অনেক গর্ভবতী মা কিন্তু বুঝতেও পারেন না, তবে এক্ষেত্রে অনেক সময় আবার কিছু কিছু লক্ষণ দেখেও কিন্তু আপনি বুঝতে পারবেন। যার মধ্যে প্রথমত হলো গর্ভাবস্থায় তলপেটের জায়গাতে যদি অধিক পরিমাণে ব্যথা অনুভূত হয়, তলপেট থেকে কোমরের দিকে অধিক পরিমাণে ব্যথা অনুভূত হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সময়ের আগে ডেলিভারি হতে চলেছে। দুই নম্বর হলো আপনার যোনিপথের জায়গাটাতে যদি ওয়াটার লিকেজ হয়ে থাকে বা জল নির্গত হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু সময়ের আগে ডেলিভারি হতে পারে। এছাড়াও আপনার যোনিপথের জায়গাটা চেট চেটে যাইতে সাদা স্রাব নির্গত হচ্ছে, অধিক পরিমাণ নির্গত হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু সময়ের আগে ডেলিভারি হওয়ার চান্স থাকে। এছাড়াও কিন্তু বাচ্চার মুভমেন্ট, বাচ্চার অ্যাক্টিভিটি ঠিকঠাক সময় ঠিকঠাকভাবে না হওয়া বা বাচ্চা কিন্তু অন্যান্য বাচ্চাদের তুলনায় একটু কম অ্যাক্টিভ থাকা, এগুলো কিন্তু সমস্যা হতে পারে। তো স্বাভাবিকভাবে গর্ভাবস্থায় সময়ের আগে ডেলিভারি যাতে না হয় সেক্ষেত্রে কী করবেন? দেখুন, এক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবু পরামর্শ থাকবেন। এক্ষেত্রে ডাক্তারবাবু পরামর্শ থেকে ডাক্তারবাবু যা যা মেডিসিন খেতে বলছেন তা কিন্তু অবশ্যই মেনে চলুন। এই সময় বিশেষ কিছু সাবধানতা যেগুলো কিন্তু অবশ্যই প্রেগনেন্সিতে মেনে চলা উচিত, যেগুলো স্বাভাবিকভাবে আপনাকে সময়ের আগে ডেলিভারি হতে দেয় না, যেমন ধূমপান করা, অ্যালকোহল সেবন করা, এগুলো কিন্তু প্রেগনেন্সিতে একদমই অ্যালাউ নেই, এগুলো কখনোই করবেন না। এছাড়াও কিছু খাবার রয়েছে যেমন পেঁপে, আনারস, এগুলো কখনোই করবেন না। গর্ভাবস্থায় কোনো জায়গায় হুটহাট করে নামবেন না, হুটহাট করে বসবেন না, যেমন সিঁড়ি থেকে বেশি ওঠানামা করলে হুট করে পড়ে গেলে সেক্ষেত্রেও কিন্তু স্বাভাবিকভাবে সময়ের আগে ডেলিভারি হতে পারে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় যতটা পারবেন সাবধানে এবং সচেতন থাকুন। তা সত্ত্বেও যদি কারো ক্ষেত্রে সময়ের আগে ডেলিভারি হয়ে থাকে, এক্ষেত্রে বাচ্চাকে বাঁচানো সম্ভব? হ্যাঁ, বাঁচানো সম্ভব। আগে যেটা হতো যে বাচ্চা দুই কেজি ওজনে যদি কম হতো সেক্ষেত্রে বাচ্চাকে বাঁচানো সম্ভব হতো না, কিন্তু এখন বর্তমান সায়েন্স এতটা উন্নত হয়েছে যে বর্তমানে কিন্তু নানান রকমভাবে বাচ্চাকে বাঁচানো সম্ভব হয়ে যায়। যেমন এই সময় বাচ্চা যদি সময়ের আগে ডেলিভারি হয়ে থাকে এবং এক্ষেত্রে বাচ্চার ওজন যদি অত্যাধিক কম থাকে, যেমন দুই কেজি থেকে কম থাকে, মানে দেড় কেজি যদি থাকে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে সেই বাচ্চাকে এনআইসিউতে রাখা হয় এবং সেই বাচ্চাকে এনআইসিউতে বেশ কিছুদিন রেখে বাইরে থেকে সাপোর্ট সিস্টেম দিয়ে, যেমন শ্বাস নিতে সুবিধা করা, এমনকি বাইরে থেকে ফিডিং করানো, এই সমস্ত কিছুর মাধ্যমে একটা কেয়ারের মাধ্যমে কিন্তু ডাক্তারবাবুরা খুব সহজে কিছুদিনের মধ্যে বাচ্চাকে সুস্থ করে তোলেন। তবে তা সত্ত্বেও বাচ্চা কিন্তু সারা জীবন ধরে এক ধরনের হেলথ ইস্যু থেকে যায়, মানে অনেক সময় বাচ্চা কিন্তু স্বাভাবিকভাবে খুব সহজে কোনো রোগে আক্রান্ত হয়ে যাওয়া, কোনো ধরনের ইনফেকশন হয়ে যাওয়া, এই ধরনের প্রবণতা কিন্তু থেকেই যায়। তার জন্য অবশ্যই প্রেগনেন্সি যতটা পারবেন সাবধানে থাকুন এবং ডাক্তারের পরামর্শ থাকুন। এই সময় ডাক্তারবাবুরা যা যা করতে বলছেন সেগুলো কিন্তু অবশ্যই মেনে চলুন, যেগুলো কিন্তু আপনার বাচ্চার জন্য খুবই উপকারী। তো অবশ্যই এই সময় সাবধানে থাকুন, ভালো থাকুন। আশা করি আজকের ভিডিওটি অনেকটাই হেল্পফুল হয়েছে প্রত্যেকটা মায়েদের জন্য, তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন যাতে প্রত্যেকের ক্ষেত্রে হেল্প হয়। এবং অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।